বিএনপি নেত্রী পাপিয়া কামডা করলেন কি? প্রবাসীদের নিয়ে এমন মন্তব্য কি ভোগাবে বিএনপিকে? সম্প্রতি আমরা অনেকেই হয়তোবা জানি বা শুনেছি বা দেখেছি যে বিএনপির অত্যন্ত আলোচিত নেত্রী জনাব হারুনের স্ত্রী পাপিয়া, তিনি প্রবাসীদেরকে নিয়ে একটা মন্তব্য করেছেন। তিনি প্রবাসীদেরকে বলেছেন যে এরা তো দেশের বাইরে থাকে, এরা এদের পরিবার পরিজন এদেরকে জমি জমা বিক্রি করে তাদেরকে দেশের বাইরে পাঠায়, এরা তো টাকা পাঠায় পরিবার পরিজনদের জন্য, দেশের জন্য এদের কি অংশ? এরা তো আর একটা মানে সেফ জায়গায় থেকে এরা এদের জায়গা থেকে কথা বলে বা এরা থাকে দেশে থেকে দেশের মামলা মোকদ্দমা এগুলো খেয়ে বা কথা বলে ভয়ভীতির মধ্যে থেকে তো আর তারা তাদের জীবনযাপন পরিচালনা করেন না। তাহলে এদেরকে কেন ভোটের অধিকার দিতে হবে? দেশের জন্য এদের কি অংশ বা কি এদের অধিকার আছে ভোটাধিকার প্রয়োগ করার? এরা তো বিদেশেই থাকে। এরকমই একটা কথা উনি বলার চেষ্টা করেছেন। ওনার কথার খোলাসা এরকমই। এই কথাটা উনি বলার পর থেকে এই কথাটা নিয়ে দেশে বিদেশে নানান জায়গা থেকে বিভিন্ন রকমের সমালোচনা আসছে। অনেকেই বলছেন যে এই বিষয়টা বলাটা পাপিয়ার জন্য কোনোভাবেই ঠিক হয়নি, তিনি এই কথাটি বলে ঠিক করেননি। এখন মূলত এখানে বিষয়টা কি, উনি কি কথাটা ঠিক বলেছেন নাকি উনি যে কথাটা বলেছেন এটা সম্পূর্ণ ভিত্তিহীন? এ ব্যাপারে আমার ব্যক্তিগত বিশ্লেষণ হচ্ছে, দেখেন প্রবাসীদেরকে উনি যেভাবে চিন্তা করছেন, ওনার চিন্তা চেতনার যে জায়গাটা, সেই জায়গাটা একেবারে 100% ভুল। প্রবাসীদের যে পরিবার পরিজন, তারা জায়গা জমিন বিক্রি করে বিদেশে পাঠান ঠিকই, কিন্তু প্রবাসীরা কিন্তু শুধুমাত্র যে তাদের পরিবারের জন্য বিদেশে থাকেন অথবা প্রবাসীদের বিদেশে থাকার কারণে যে তাদের পরিবার উপকৃত হন, বিষয়টা কিন্তু মোটেও এরকম নয়। প্রবাসীরা যেই রেমিটেন্সটা সেখান থেকে দেশে পাঠান, সেটা কিন্তু বাংলাদেশের বেশিরভাগ সিংহভাগ রেমিটেন্স কিন্তু বাংলাদেশের ব্যাংকগুলোতে আসে। দুই মানে সামান্য কিছু হয়তো বা হুন্ডি বা এদিক সেদিক বিভিন্ন রকম প্রসেসে আসে, কিন্তু বেশিরভাগই সিংহভাগই ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে আসে। এই রেমিটেন্সটা কিন্তু সরকারের যেই রেমিটেন্স যে ফান্ড, সেখানে গিয়ে যুক্ত হয়, আর সরকার সেই রেমিটেন্স অনুযায়ী তার যে পরিবার, সেই পরিবারকে টাকা দেয়। মোট কথা, রেমিটেন্সের দ্বারা যেমন বাংলাদেশের যেই ফান্ড আছে, সেই ফান্ডটা যেমন সরকারের রিজার্ভ আছে, সেই রিজার্ভটা যেমন সমৃদ্ধ হয়, তেমনিভাবে ওই রেমিটেন্স যোদ্ধা অর্থাৎ প্রবাসীদের পরিবারও উপকৃত হয়। শুধুমাত্র পরিবার উপকৃত হয়, এর দ্বারা রাষ্ট্র উপকৃত হয় না, এমনটা চিন্তা করা কিংবা বলার কোনো সুযোগ এখানে নাই।
এখন প্রশ্ন আসতে পারে, তিনি তো এটা বলেন নাই, তিনি বলেছেন যে তারা পরিবারকে টাকা পাঠায়, তাদের পরিবার অধিকার নিয়ে তারা বেশি চিন্তা করে, তারা তো বিদেশে থাকে, ভোটাধিকার প্রয়োগ তারা কেন করতে চাইবে বা তাদেরকে ভোটাধিকার দেওয়ার কি ভিত্তি হতে পারে, কি অর্থ এখানে হতে পারে। দেখেন, এই কথাটার মানে ওইটাই যে দেশের জন্য এরা কিছু করে না, এরা আবার দেশের যেই একটা যারা পরিচালনা পরিষদে যাবে এরকম ব্যক্তিদের ভাগ্য নির্ধারণে তাদের অংশ থাকবে কেন, তারা তো দেশের জন্য কিছু করে না। এ কথার অর্থ এটাই, উনি এটাই বোঝাতে চেয়েছেন। ওনার অর্থ এটাই হতে পারে, ভিন্ন কোনো অর্থ নেওয়ার সুযোগ এখানে নাই, ভিন্ন কোনো ব্যাখ্যা এখানে গ্রহণ করার সুযোগ এখানে নাই। উনি এই কথাটাই বলতে চেয়েছেন। ওনার এই কথাটা অনেকটা প্রবাসীদেরকে অপমান জনক কথা বলে অনেকে মনে করছেন। উনি প্রবাসীদেরকে এই কথার দ্বারা প্রবাসীরা অপমানিত হয়েছেন এবং প্রবাসীরা অনেকটা ক্ষিপ্ত হয়েছেন ওনার উপর। দেখেন, প্রবাসীদের কতটা অংশ বাংলাদেশে, প্রবাসীদের কতটা অবদান, এটা বোঝার জন্য আমাদের খুব একেবারে অনেক কিছু বুঝতে হবে, বাট এরকম নয়। শেখ হাসিনার পতনের সময় একদিক থেকে যেমন বাংলাদেশের মানুষ অসহযোগ আন্দোলন ডাক দিয়েছে, অন্যদিকে প্রবাসীরাও কিন্তু রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিল, যার কারণে বাংলাদেশের যে রিজার্ভ ছিল সেই রিজার্ভের 12টা বেজে গিয়েছিল। একটা পর্যায়ে তখন যে পলক ছিল, সেই পলক কিন্তু প্রবাসীদের কাছে ক্ষমা চাইতে বাধ্য হয়েছে। আমরা অনেকেই এই ভিডিওটা দেখেছি সোশ্যাল মিডিয়াতে, যে পলক কিভাবে প্রবাসীদের কাছে ক্ষমা চাইছেন, যে আপনারা ভুল বুঝিয়েন না, আপনারা রেমিটেন্স পাঠান, এখানে সবকিছু আমরা দেখছি ঠিক হয়ে যাবে, এরকম ক্ষমা চাইতে বাধ্য হয়েছে পলক। পলক কি নিজের ইচ্ছায় ক্ষমা চেয়েছে? পলক তার নেত্রীর আদেশেই ক্ষমা চেয়েছে, অর্থাৎ কেমন যেন তার নেত্রী ক্ষমা চেয়েছে প্রবাসীদের কাছে। প্রবাসীদের এতটা প্রভাব, প্রবাসীদের অংশ বাংলাদেশ সুষ্ঠুভাবে পরিচালনায় এতটা বিস্তার করে আছে। প্রবাসীদের অংশগ্রহণ একেবারে অনস্বীকার্য, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। আজকে বাংলাদেশের একজন নাগরিক হিসাবে দেশের জন্য আমরা যারাই যতটুকু করার চেষ্টা করছি, আমাদের যতটুকু না অবদান রয়েছে, এর চাইতে বেশি অবদান প্রবাসীদের রয়েছে বাংলাদেশটা সুন্দরভাবে পরিচালনা হওয়ার জন্য। প্রবাসীদের অবদানকে কোনোভাবে অস্বীকার কোনো সুযোগ আছে বলে এটা কেউই মনে করে না। কিন্তু মিসেস জনাব হারুনের যে স্ত্রী পাপিয়া, উনি কেন এই কথাটা বললেন এটা আমার আসলে বোধগম্য হচ্ছে না। সম্প্রতি একটা ভিডিও দেখলাম, অনেক এই বিষয়টা নিয়ে সমালোচনা করতে গিয়ে এক ভাই বলেন যে মানুষের বয়স হলে নাকি মানুষের বুদ্ধি লোপ পায়, অতএব এই মহিলারও, এই ভদ্র মহিলার বুদ্ধি নাকি লোপ পেয়েছে। এটা একজন ইউটিউবার বলছে, আমি তার ভিডিওটা দেখে বলছি, এটা আমার কথা না, এটা ওই ইউটিউবারের কথা, যে মানুষ বয়স হলে মানুষের বুদ্ধি লোপ পায় এবং এই মহিলার হয়তো বা বুদ্ধি লোপ পেয়েছে, অতএব প্রবাসীদেরকে এই মহিলার চিকিৎসা করানো উচিত রেমিটেন্স পাঠিয়ে। এটা যদি না হয়ে থাকে তাহলে কিভাবে একটা মানুষ প্রবাসীদেরকে, যাদের দ্বারা দেশটা এত সুন্দরভাবে পরিচালিত হচ্ছে, প্রবাসীদেরকে নিয়ে এত বড় কটূক্তি করতে পারে, যেখানে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য জামায়াত ইসলামী আজকে এই 19শে জুলাই তারা সমাবেশ করছে। তাদের একটা স্বতন্ত্র দাবি হচ্ছে প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগ নিশ্চিত করতে হবে এবং এনসিপি এই দাবি করছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আরো অনেক দল এই দাবি করছে। সেখানে বিএনপির একজন হেভিওয়েট নেত্রী হয়ে তিনি এই কথাটা বললেন, যেটা নিঃসন্দেহে প্রবাসীদের অন্তরস্থলে গিয়ে আঘাত এনেছে এবং প্রবাসীরা এর দ্বারা অনেকটাই ভারাক্রান্ত হয়েছে এবং প্রবাসীরা এক কথায় বলা চলে যে তার উপর এবং তারা ক্ষিপ্ত হয়েছে। কিন্তু তার উপর এই প্রবাসীদের এই ক্ষোভটা তার দলের উপর ক্ষোভে রূপান্তরিত হতে খুব বেশি সময় লাগবে না, এমনটা অনেকে মনে করছেন। কারণ তার এই বক্তব্য যদি তার দলের পক্ষ থেকে যদি রদ করা না হয়, প্রত্যাখ্যান করা না হয় এবং দলের পক্ষ থেকে তাকে যদি কোনো রকম কোনো শোকজ, কোনো রকম কোনো জবাবদিহিতার আওতায় না আনা হয়, তার কাছ থেকে জবাবদিহিতা না চাওয়া হয়, তাহলে কিন্তু প্রবাসীরা এটা ধরে নিতে পারে যে এই বক্তব্যটা তাদের দলীয় বক্তব্য। আর প্রবাসীরা যদি এমনটা মনে করে কিংবা মনে করতে শুরু করে কিংবা মনে করে ফেলে, তাহলে কিন্তু এই যে একটা এটার একটা প্রভাব, এটা কিন্তু বিএনপিকে অনেকাংশে ভোগাবে। এর একটা যে ব্যাড এফেক্ট, এর যে একটা সাইড এফেক্ট, এটা থেকে বিএনপি কখনো নিস্তার পেতে পারবে না। কারণ প্রবাসীরা খেপে গেলে, প্রবাসীরা যদি একটা সরকার কিংবা কারোর উপর যদি খেপে যায়, তাহলে কি হতে পারে এটার উজ্জ্বল দৃষ্টান্ত আমরা জুলাই গণ অভ্যুত্থানের সময় দেখেছি। শুধু বাংলাদেশের মানুষ একা আন্দোলন করে, দেশের মানুষরা আমরা একা আন্দোলন করে যে শেখ হাসিনাকে খেদাতে সক্ষম হয়েছি, বিষয়টা এমন নয়। প্রবাসীদের এবং আমাদের যারা বিভিন্ন রকম অনলাইন বা মানবাধিকার অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন, সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই জুলাই গণ অভ্যুত্থানের মতো একটা দুঃসাধ্য কাজ আমাদের দ্বারা সংগঠিত হতে সক্ষম হয়েছি। আমরা বিজয় লাভ করেছি। এটা শুধু আমাদের একক প্রচেষ্টায় নয়, এখানে প্রবাসীদের অনেক বড় অংশ রয়েছে, বরং আমি ব্যক্তিগতভাবে মনে করি প্রবাসীদের অংশগ্রহণই বেশি। সেই একটা জায়গা থেকে, সেই একটা গণ অভ্যুত্থানের পরে স্বাধীনতা লাভ করে সেই স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে যদি কেউ প্রবাসীদেরকে উদ্দেশ্য করে এবং কটাক্ষ করে এবং তাদের সামনে এ ধরনের বেয়াদবিমূলক বাক্য উচ্চারণ করে, তাদেরকে যদি মক্ষুণ্ণ করে, তাহলে এর চাইতে দুর্ভাগ্যজনক এবং এর চাইতে দুঃখজনক এবং এর চাইতে অদূরদর্শিতা সম্পন্ন কোনো কথা এবং কোনো কাজ হতে পারে না। যাই হোক, সার কথা হচ্ছে এই যে ওনার কথাটা কোনোভাবেই যুক্তিসঙ্গত নয় এবং ওনার এই কথার সাইড এফেক্ট ওনার দলকে অনেকাংশে ভোগাবে, যদি না ওনার দল ওনাকে লাগাম না টানে এবং ওনাকে এই ব্যাপারে কোনো শোকজ কিংবা কোনো জবাবদিহিতার আওতায় না আনে। যাই হোক, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিক বুঝদান করেন এবং আমরা কি বলছি সেটা কি সঠিক বলছি কিনা এবং এটার প্রভাব কি আসতে পারে আমার উপর কিংবা দেশের উপর কিংবা অন্যের উপর, সে বিষয়টা বিবেচনা করে বুঝে শুনে কথাবার্তা বলার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।